আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। চব্বিশ ঘন্টার মধ্যে নারীকে পাগল করে হাজির করার তাবিজ। এটি চব্বিশ ঘন্টা পার হবে না, সে নারীটি পাগল উন্মত্ত হয়ে হাজির হতে বাধ্য হবে। এটি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তা আমি গ্যারান্টি দিলাম কাজের চব্বিশ ঘন্টা পার হবে না। চব্বিশ ঘন্টার আগেই নারী আপনার সাথে যোগাযোগ করবে, আপনার কাছে হাজির হতে বাধ্য হবে সে। যত বড় কঠিন হৃদয়ের মানুষ হোক আর দেমাগই হোক, তার সম্পূর্ণ অহংকার ভেঙে যাবে, আপনার কাছে সে স্যালেন্ডার হবে। যদি কাজটি করতে পারেন, পরীক্ষিত কাজটি আমি যেভাবে বলবো ঠিক সেভাবে প্রয়োগ করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর তামার পাতে তাবিজটা অঙ্কন করে নেবেন। তামার পাত বাইনাকির দোকানে কিনতে পাবেন। তামার পাত তামার পাত নিয়ে এসে এখানে তাবিজটি আপনি লিখে নেবেন। খোদাই করেও লিখতে পারবেন, খোদাই করে না লিখতে পারলে আপনি কালো কালি দিয়ে লিখে নেবেন। আর নিচে দেখেন এখানে দুই অংশ উল্লেখ আছে, ফালাবিন, এ জায়গায় নাম দেবেন, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম এবং উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে এটা তামার প্লেটে একটু আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর সাইডে ভরাই দেবেন, দিয়ে সুন্দর করে ভাঁজ করে চুলোর সাইডে গেড়ে রাখবেন। শুধুমাত্র তামার পাতটি যেন গরম হতে থাকে, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির মনে জ্বলতে থাকবে, জ্বলতে, জ্বলন্ত ভালোবাসা যাকে বলে, সে পাগল হয়ে হাজির হতে বাধ্য হবে। এগুলো পরীক্ষিত তাবিজ আমার নিজ দ্বারাই।